লজ্জিত হতে হবে না। আর দ্বিতীয়ত, সকল মানুষকে আমি সন্তুষ্ট করতে যাব না, আমি আল্লাহকে সন্তুষ্ট করব। সকল মানুষকে পৃথিবীতে কেউ সন্তুষ্ট করতে পারে না। আমরা বারবার নিজের আক্ষেপ করি, ভাই এত কিছু করলাম, ও আমাকে চিনলো না। কেউ কাউকেই চেনে না। আমরা মানে বারবার মনে করি, ভাই আমাকে ও চিনলো না। আবার মনে মনে আমরা আফসোস করি, অমুককে আমি চিনলাম না। কোনো আফসোসের জায়গা নেই, কেউ কাউকে চেনে না, সকলকে একজন চেনেন, তিনি হচ্ছেন আমার রব। আমরা তাকে বেশি বেশি করে চিনব। আর আমি সকলকে সন্তুষ্ট করতে যাব, সকলের কাছে সান্নিধ্য পাবো, সকলের কাছে আমি বাহবা পাবো, এটি সম্ভব নয়। কারণ আমাকে অনেক দূর যেতে হবে। আর অনেক দূরে যারা যেতে চান তাদের একটা মৌল নীতি অবলম্বন করতে হয়। যাবেই যখন অনেক দূরে, সব ঘাটেতে নামতে নেই। যে নৌকা দূর সমুদ্রের জলযান হয়ে চলেছে, ভেসে চলেছে, সব ঘাটে একবার করে দাঁড়াতে গেলে সে পৌঁছতে পারবে না। যাবেই যখন অনেক দূরে, সব ঘাটেতে নামতে নেই। দূর পাল্লার ট্রেনের নিয়ম, সব স্টেশনে থামতে নেই। যে ট্রেন অনেক দূর যায় সে ট্রেন সব স্টেশনে থামে না। অনেক রকমের বাধা আছে, বিপত্তি আছে, অনেক রকমের কোলাহল আছে, আবর্জনা আছে। অনেককে সন্তুষ্ট করে আমি মনে করতে পারি হয়তো আমার কি সফলতা আসবে, কিচ্ছু নয়। আল্লাহ সন্তুষ্ট হলে সব সন্তুষ্ট হবে। আল্লাহ।